ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় পার্লামেন্টের সামনে ব্যাপক ছাত্র আন্দোলন শুরু হয়েছে। বিইএমএসআই নামে ছাত্র সংগঠনটির নেতৃত্বে হাজারো শিক্ষার্থী, শ্রমিক ও অধিকার সংগঠন একত্র হয়ে সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করছে। আন্দোলনের সূচনা হয় মোটরসাইকেল চালককে পুলিশের গাড়ি চাপা দেওয়ার ঘটনায়। এ পর্যন্ত অন্তত ১০ জন নিহত ও সহস্রাধিক মানুষ আহত হয়েছে। সংঘর্ষে লুটপাট ও পুলিশের কড়া দমনপীড়নও দেখা গেছে। শিক্ষার্থীরা অভিযোগ করেছে, শুধু পুলিশি সহিংসতায় নয়, সরকারের দুর্নীতি ও আইনকে রাজনৈতিক স্বার্থে ব্যবহারের বিরুদ্ধেও এ আন্দোলন। তারা পার্লামেন্টে বৈঠকের আবেদন করলেও এখনও সরকার সরাসরি আলোচনায় বসেনি। শ্রমিক সংগঠন গেব্রাক এর সদস্যরাও শিক্ষার্থীদের সঙ্গে আন্দোলনে যোগ দিয়েছে। তাদের দাবি, আটককৃতদের মুক্তি ও স্বচ্ছ তদন্ত। এদিকে প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে কঠোর হতে নির্দেশ দিয়েছেন এবং চলমান বিক্ষোভকে সন্ত্রাসবাদ ও রাষ্ট্রদ্রোহের সঙ্গে সম্পৃক্ত বলে মন্তব্য করেছেন। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। Desk report, AjBarta.